হসপিটাল থেকে বলছে দুই লাখ টাকা লাগবে। তো আপনার ভাবি একটা অ্যাক্সিডেন্ট করছে বুঝছেন, এই হাসপাতালের ভিতরে আছি, আমার দুই লাখ টাকা দরকার, আপনি যা পারেন সেটা দেন। সকালে সম্ভব না ভাই। হ্যালো,
টাকা ছাড়া তো আসলে আমাদের এখানে ডাক্তার অপারেশন করবে না।
ভাই আমি ব্যবস্থা করতেছি। আমার তো বউ, আমার বাচ্চা, আমি তো পালাইতেছি না ভাই।
কই যাইতেছি কও না, থাকবো কই আমরা?
যে জায়গায় রাখুম ওই জায়গায় থাকবা।
টাকা পয়সার কোনো ব্যবস্থা করতে পারলি?
না, হয়ে যাবে।
আল্লাহ কি সুন্দর! এটা তো আমার পায়ে লাগবে না, তোমার পায়ে লাগবে না।
এটা হবে না তোমার? হ্যাঁ দেখো তো।
আমার হাতে কিছু টাকা ছিল বুঝছিস, খরচ হয়ে গেছে।
এই মাসের বাসা ভাড়া, বাচ্চাদের পড়াশোনা, কেমনে কিভাবে কি যে চলবে।
আর দোকানের বাকি শোধ করতে পারিনি।
কেন এটা রাখো তোমার কাছে।
কি এটা?
ওই যে আমরা পালানোর সময় গয়না কিছু আনছিলাম না, বাকিগুলো তো বিক্রি করছি, এই কানের দুল জোড়াটা আছে, কোনো বিশেষ প্রয়োজন হইলে এটা বিক্রি করতে পারো।
টাকা পয়সার ব্যবস্থা হয়েছে কিছু?
দুই লাখ? বস আমি সারা জীবন কৃতজ্ঞ থাকুন বস।
তোমার কৃতজ্ঞতা দিয়ে আমি কি করব?
আমি অফিসে যাই, যত কাজ লাগে, আপনার বাসার কাজ, সব কাজ আমি সারা জীবন কাজ করবো বস। আমার বেতন দিতে হইবো না, আপনি একটু ম্যানেজ করে দেখেন না।
আচ্ছা, তুমি যে টাকা স্যালারি পাও, তোমার যদি ফুল স্যালারিও কাটি তাও তো দুই বছর লাগবে তোমার টাকা শোধ হইতে।
গাড়িটা নতুন, তিন মাস হয়েছে, দুই লাখ দশ হাজার টাকা দিয়ে কিনছিলাম। এই জায়গায় বউয়ের এক ভরি।
ঠিক আছে, আসতেছি আমি।
কনগ্রাচুলেশন তুই বাবা হইছিস। আমার যে কি আনন্দ লাগতেছে আমি বলে বোঝাইতে পারবো না। এরকম মুখ গোমরা করে থাকলে হবে না, আমার কিন্তু একটা ভালো ট্রিট দেওয়া লাগবে। ইনি হচ্ছেন জাহানারা ম্যাডাম, উনি ভাবির অপারেশন করাইছে। কত ভালো মানুষ দেখ, একটা টাকা নেয়নি অপারেশনের জন্য।
ও, আপনি তাহলে মেয়ের বাবা? আপনার স্ত্রী এবং মেয়ে দুজনই সুস্থ আছে। কংগ্রাচুলেশন। তো এখন কিন্তু দেখতে পারবেন না, একটু ধৈর্য ধরতে হবে।
আমার কিছু হয় নাই।
না ভাই, এটা হয় না। গোল দিমু আমরা, কাপটা লয়ে আপনি বাড়ি যাবেন।
তো বেটা, এই বেটা বলটা বানাই দিছে কে? রেফারি কে? কোচ কে? সবকিছু করলাম আমি।
যদি তোমায় না পাই।